সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙে যাবে সেদিন রঙ্গের মেলা, ঠিক কিনা বলেন? সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙে যাবে সেদিন রঙ্গের মেলা। কার দিবা তুমি জোরে ধমক, কার দিবা তুমি জোরে ধমক, কার মাথায় লাঠির বাড়ি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, বলেন না, ওই যে দেখো ডাকিতেছে তোমায়। কোন দিন জানব আয়েশা পারে, কোন দিন জানব আয়েশা পারে, আজরাইলের হাতের চিঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, বলেন না, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার আপনি যদি হিসাবে বসেন তারপরেও হিসাব আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? এজন্য সুখে দুঃখে বিপদ আপদে ধৈর্য ধারণ করে শুকরিয়া আদায় করবো কার? আর একটু জোরে কোন কার? আসমান কার? জমিন কার? হাত কার? পা কার? ঘরের বউ কার? ঘরের বউ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ঘরের বউ হলো আমার আর আপনার, কি বলেন? হ্যাঁ, জোশে হুশ হারাইছে, হয়তো অনেকে মানে বলতে বলতে জোশে হুশ হারায় কথাটা বলে ফেলছে। তবে আল্লাহ পাক অবশ্যই দিনের জন্য সকলকেই কবুল করুক, জবান খুলে বলুন আমিন। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এই যে আজকে জান্নাতের বাগানে বসে গেছেন, জান্নাতের মজমা এসে আসতে পেরে খুশি না বেজার? আর একটু যেরকম খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির হাদিসের মাধ্যম দিয়ে জানা দেয়, ওগো নবীজি আপনি দুনিয়ার মধ্যে জানিয়ে দিন, যে জায়গায় কোরআন এবং হাদিসের দর্স হয়, যে জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, এটা একটা জান্নাতের বাগান হয়ে যায়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরে আমাদের লাভ হয়েছে নাকি লস হয়েছে? আর একটু জোরে কোন, লাভ হয়েছে নাকি লস হয়েছে?
অনেক লাভ হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, এখান থেকে আমি নবীজির রওজা পর্যন্ত নূরের আলো প্রবাহিত হতে থাকে। চিৎকার দেবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু আমরা মনে করি যে এই যে তাঁবু দিয়ে বেড়া দিয়েছে, উপর দিয়ে সামিয়ানা দিয়েছে, এটা কি জান্নাতের বাগান হতে পারে? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনাগুলো করবে, এটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমি নবীজির রওজা পর্যন্ত নূরের আলো প্রবাহিত হতে থাকবে। চিৎকার দেবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এজন্য আসুন, যারা এই জান্নাতের বাগান এসে পড়ছে এবং বসতেছে, অবশ্যই নূরের আলোর মধ্যে অবশ্যই পড়বে, কথা বলেন ঠিক কিনা? আর যারা বাহির দিয়ে ঘুরতেছে, এদের কপালে এই নূরের বরকত তাদের হচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি দোয়া করি, আপনারা দোয়া করেন, আল্লাহ পাক যেন সকলকেই এই কোরআনের মজমা এসে, এই জান্নাতি বাগানে এসে বসার তৌফিক দান করুক। জবান খুলে বলুন আমিন। মুআজ্জাজ মুহতারাম হাজির, যেহেতু টাইম অল্প সংক্ষেপ, তারপর অল্প সময়ের মধ্যে কথা বলতে হবে, অনেক কথা বলেন ঠিক কিনা? যেহেতু সিরাজগঞ্জ থেকে আসছি, আপনাদের তো কোরআন কথাই না শোনাইতে পারি, তাহলে আসার চেয়ে না আসাই ভালো ছিল, কি বলেন? তো মুআজ্জাজ মুহতারাম হাজির, অনেক ওলামায়ে কেরামরা আছেন, তা ওনারাও কথা বলবেন। এজন্য যতটুকু কথা বলি ইখলাসের নিয়ত নিয়ে, ইখলাস নিয়ে অবশ্যই আলোচনাগুলো শুনবো ইনশাআল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ।
মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আপনাদের এই যে ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা, কত সুন্দর একটা মাদ্রাসা, কথা বলেন ঠিক কিনা? কত সুন্দর একটা জান্নাতের বাগান আপনাদের, এটা রহমত, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন তেলাওয়াতের বদলতে আল্লাহ পাক আপনাদেরকে রিজিক খাওয়াচ্ছে, আল্লাহ পাক আপনাদের রিজিকের ব্যবস্থা করছে। চিৎকার দিন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কোরআনের তেলাওয়াত আপনাদের মাদ্রাসায় আছে না নাই? আরেকটু জোরে কোন, আছে না নাই? এখান থেকে অনেক হাফেজে কোরআন হচ্ছে, অনেক আলেম হচ্ছে, অনেক আলেম হয়ে মুফতি হবে, কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা মাদ্রাসার সাথে সময়যুক্ত আছেন, যারা সহযোগিতা করেন, আল্লাহ পাক আপনাদেরকে এই কোরআনের সাথে আল্লাহ কবুল করে জান্নাতের ময়দানে দিবেন, সুবহানাল্লাহ বলেন। এজন্য আমাদের মাদ্রাসাকে ভালোবাসা দরকার আছে না নাই?
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, যারা দুনিয়ার মধ্যে কোরআন পড়ে এবং শেখায়, যারা পড়ায়, এরা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হয়। চিৎকার দিবেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার মধ্যে মনে করি নেতা খেতা পাতি নেতা যাই হোক, ইঞ্জিনিয়ার ব্যারিস্টার অমক অমক তমক, এগুলো মনে করি আমরা অনেক শ্রেষ্ঠ মানুষ। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়ার মধ্যে কোরআন এবং হাদিস যারা শিখবে এবং যারা শেখাবে, এরা এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হবে। চিৎকার দিবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, পর্দার অন্তরালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে মা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যারা কোরআনকে মানবে, যারা দুনিয়ার মধ্যে কোরআনকে পড়বে, যারা দুনিয়ার মধ্যে কোরআন যারা শিখবে, ওরাই অবশ্যই আল্লাহ পাকের ঘোষণা মোতাবেক আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দারে, এরাই দুনিয়ার মধ্যে এক নম্বরে শ্রেষ্ঠ ব্যক্তি হবে। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। এরা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হবে। এখন আপনাদের অবশ্যই অনেকের প্রশ্ন আসতে পারে, হুজুর দুনিয়ার মধ্যে যারা কোরআন পড়লো, দুনিয়ার মধ্যে যারা কোরআন শিখতেছে, হুজুর এরাই যদি শ্রেষ্ঠ ব্যক্তি হয়, তাহলে আমরা কেন শ্রেষ্ঠ ব্যক্তি হতে পারবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া জানাবে, বান্দারে, দুনিয়ার মধ্যে যারা কোরআন শিখবে, যারা এই শেখার পিছনে যারা দুনিয়ার মধ্যে সহযোগিতা করবে, দুনিয়ার মধ্যে যারা অর্থ দিয়ে সম্পদ দিয়ে যারা পরামর্শ দিয়ে বুদ্ধি দিয়ে যারা সহযোগিতা করে মাদ্রাসাকে আগায় দিবে, এই কোরআন পড়ার একটা সিস্টেম করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, বান্দারে, এই কোরআন পড়া যারা সহযোগিতা করলো, যারা বসার জায়গা করে দিল, যারা দুনিয়ার মধ্যে এরকম একটা আলেম হওয়ার সুযোগ করে দিল, অবশ্যই আমায় আল্লাহর ঘোষণা, ওরাও দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে ওরাও দুনিয়ার মধ্যে চলতে থাকবে। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। আপনারাও শ্রেষ্ঠ ব্যক্তি যারা কোরআনের মাঠকে, যারা কোরআনের বাগানকে, যারা মাদ্রাসাকে সুন্দরভাবে সাজায়, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয় বান্দারে, অবশ্যই এরাও শ্রেষ্ঠ ব্যক্তি হবে। আর যারা কোরআনের যারা বিরোধিতা করবে, এরা কোনোদিন শ্রেষ্ঠ ব্যক্তি হতে পারে না। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? যারা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হতে হবে, যারা শ্রেষ্ঠ ব্যক্তি হতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া জানা দেয় বান্দারে, তোমরা তাড়াতাড়ি এই কোরআনকে ধরো, এই কোরআন মোতাবেক জীবন যাপন করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন টান দিয়ে জান্নাতের ময়দানে নেব। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জানা বান্দারে, এই কোরআন দুনিয়ার মধ্যে তোমাকে রশি হিসেবে দিয়েছি, এই কোরআনকে দুনিয়ার মধ্যে রশি হিসেবে দিয়েছি, দুনিয়ার মধ্যে কোরআনকে রশি হিসেবে আমি দুনিয়ার মধ্যে দিয়েছি। এই কোরআন যারা ধরবে, এই কোরআন মোতাবেক যারা জীবন যাপন করবে, এই কোরআন মোতাবেক যারা চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয় বান্দারে, এই কোরআনকে হেদায়েতের পথে আসার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আসমানকে ডাক দেয়া বলেছিলাম, আসমান রে তোমার উপর কোরআন নাজিল করতে চাই। আসমান ডাক দেয়া বলে, আল্লাহ এই কোরআনের ওজন আমি সহ্য করতে পারবো না। আসমান ডাক দেয়া আল্লাহ, এই কোরআনের ওজন আমি সহ্য করতে পারবো না, এত ওজন। এ দরদের আল্লাহ, তুমি অন্য জায়গার মধ্যে কোরআনটা তুমি নাজিল করে দাও। আসমান ডাক দে বলে, পাহাড়কে ডাক দে বলে, পাহাড় রে তোমার উপর কোরআন নাজিল করতে চাই, তুমি কি কোরআন তোমার উপর নাজিল করতে নিবা নাকি? পাহাড় ডাক দে আল্লাহ, মাবুদ রে, এই কোরআনের এত ওজন, এত ভার, এত ওজন আমি সহ্য করতে পারবো না। হে দরদের আল্লাহ, এই কোরআন যদি এক পালায় তুলে দাও, অপর পালায় যদি তুমি তামাম পৃথিবী যদি তুলে দাও, হে দরদের আল্লাহ, এই কোরআনের ওজনটাই আল্লাহ ভার হয়ে যাবে। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহ মাবুদ রে, তুমি আমার উপর কোরআন নাজিল করিও না, আমি কোরআনের ওজন সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। আর একটু জোরে কর আল্লাহু আকবার। মালিক আল্লাহ গো, এই কোরআনের ওজন আমি সহ্য করতে পারবো না। হে দরদের আল্লাহ, এই কোরআন তুমি অন্য জায়গায় নাজিল করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষের মধ্যে কোরআন খানা নাজিল করলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে রহমত হিসেবে প্রেরণ করেছে, আল্লাহ রব্বুল আলামিন যাকে দুনিয়ার মধ্যে বরকত হিসেবে প্রেরণ করেছে, সুবহানাল্লাহ বলে না। যিনি আমাদের রহমত, যিনি আমাদের বরকত, যিনি আমাদের জন্য এত বড় মায়ার রব, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাব্বত করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে রহমত হিসেবে প্রেরণ করেছে, যাকে দেখলে নাকি বেদর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়েছে, যার কথা মতো নাকি সকল মানুষজন তারা হেদায়েতের পথে এসেছে। এমন একজন পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করে দিয়েছে, যার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন 30টা কোরআন নাজিল করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানে এই বান্দার ভিতরে, এই রাসূলের ভিতরে, এই নবীর ভিতরে যদি কোরআনটা সেট করে দিতে পারে, তাহলে দেখা যাবে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার এই বন্ধু মানুষের মধ্যে এমনভাবে বিস্তার করতে থাকবে, মানুষের মধ্যে এমনভাবে প্রচার করবে, এমনভাবে প্রচার করতে থাকবে, দেখা যাবে বিধর্মীরা তারা এই কোরআনের কথা শোনা মাত্র তারা মুসলমান হয়ে যাবে। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। এই কোরআনের দাম আছে না নাই? আর একটু জোরে করে, আছে না নাই? এই কোরআনের দাম আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে রেখে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কেমন দাম রেখে দিয়েছে? যেই কোরআন পড়লে দিলটা ঠান্ডা হয়, সুবহানাল্লাহ বলেন। এই মাদ্রাসার ছাত্র, আসাদনগর এই মাদ্রাসার ছাত্র যদি এখানে দাঁড় করা দেওয়া যায়, দাঁড়া দেওয়া যদি বলা হয় সূরা ফাতিহা থেকে তুমি তেলাওয়াত করতে থাকো, এই সন্তান হাফেজ কোরআন যখন 1 থেকে নিয়ে তারা 30 পারা পর্যন্ত পড়তে থাকবে, আপনার শুনতেই মন চাবে, আপনার শুনতেই মন চাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে একটা গান শুনলাম, দেখা যায় এক নয় দুই নয় তিনবার শোনা যায়। কথা বলেন ঠিক কিনা? এক নয় দুই নয়, দুনিয়ার মধ্যে যদি গান শুনি দেখা যায় তিনবার শোনা যায়, তারপরে বিরক্ত লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, বান্দারে, এমন একটা কিতাব, এমন একটা কিতাব তোমাদের মধ্যে আমি নাজিল করে দিয়েছি, এমন একটা কিতাব তোমাদের মধ্যে দিলাম, যেই কিতাবটা যখন বান্দা পড়তে থাকবে, এই কিতাব পড়ার সঙ্গে সঙ্গে এত পরিমাণ তাদের দিলের মধ্যে শান্তি দান করি। সুবহানাল্লাহ বলেন। এত পরিমাণ শান্তি দান করি রে, দেখো না চাইয়া দেখো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করেছে, ওই আবু জেহেল পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের কিনারায় এসে কোরআন শুনেছে। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআনের এত চমক, এই কোরআনের এত চমক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। এত পরিমাণ চমক, এত পরিমাণ আকর্ষণ, সুবহানাল্লাহ বলেন। ওই যে আবু জেহেল প্রত্যেক দিন আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গভীর রাত্রে তেলাওয়াত করেছে, আমাদের এই আসাদনগর মাদ্রাসার মধ্যে দেখবেন অনেকেই যারা রাত্রের মধ্যে আসেন গভীর রাত্রে দেখতে পারবেন, রাত্রি 3টার মধ্যে 4টার মধ্যে দেখা যায় সন্তানগুলো তাহাজ্জুদের নামাজ পড়ে, তারা কোরআন তেলাওয়াতের মধ্যে ব্যস্ততায় থাকে। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন গভীর রাত্রের মধ্যে কোরআন এরকম ভাবে তেলাওয়াত করে, ওই আবু জেহেল আসে, উতবা আসে, সাহেব আসে, তারা কোরআন তেলাওয়াত শোনার জন্য সুবহানাল্লাহ বলেন। একদিন হঠাৎ করে আবু জেহেল ডাক দেয়া বলে, আবু জেহেল তো নেতা মানুষ, কথা কন ঠিক কিনা? আবু জেহেল নেতা, আবু জেহেল ডাক দেয়া বলে, এই মুহাম্মাদের কিতাব কেউ শুনবা না, এই মুহাম্মাদের কেউ কাছে কেউ আসবা না, এই মুহাম্মাদের দলে কেউ আসবা না, কেউ এই কোরআন শুনতে আসবা না, মুহাম্মদ কি যেন পড়ে, এর এই কিতাব শোনা যাবে না। এরকম ভাবে বলার পর এবার আবু জেহেল ডাক দেয়া বলার পর এবার সকলে তারা চিন্তা করতেছে, এইবার তো আবু জেহেল আমাদের নেতা সাহেব তো যাইতে মানা করে দিয়েছে, তাহলে তো যাওয়া যাবে না। তবে এক একজনের এক এক মনের মধ্যে পরিকল্পনা শুরু হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এক একজনের এক এক পরিকল্পনা শুরু হয়ে গেছে। একজন পরিকল্পনা করতেছেন, যেহেতু আবু জেহেল নেতা, সে ওই মুহাম্মাদের কোরআন শুনতে যাবে না। আর একজন আবু লাহাব মনে করতেছে হয়তো ওই আবু জেহেল যাবে না, ওই নেতা সাহেব কোরআন তেলাওয়াত শুনতে যাবে না, তাহলে আমি যাই। আবু লাহাব বলে, উতবা সাহেব এরকম চিন্তা করতেছে, যেহেতু সকলেই বলেছে, সকলের মধ্যে এরকম ভাবে বলে দিয়েছে, তাহলে কেউ যাবেন, আমি যাই। এক পর্যায়ে দেখা গেল আল্লাহ নবীর ওই কোরআন শোনার জন্য, ওই কোরআন শোনার জন্য সর্বপ্রথম আবু জেহেল গিয়ে প্রস্তুত হয়েছে। চিৎকার দিয়ে বলা যায় না আল্লাহু আকবার। একের পর এক তারা এরকম আবু লাহাব, উতবা, সাহেব সকলে গিয়ে উপস্থিত হয়ে গেছে, আল্লাহু আকবার।
এ মুসলমান, এই কোরআন কাউকে ঘুমাতে দেয় না। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে কন না সুবহানাল্লাহ। এই কোরআনের এত দাম, এত দাম আল্লাহ পাক রেখে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই এই কোরআন মোতাবেক জীবন যাপন করা তৌফিক দান করুক। জবান খুলে বলুন আমিন। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, যেহেতু সময় সংক্ষেপ।